আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Naim Al Islam, Vision Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল করা যায়। ডায়াবেটিস বর্তমান বিশ্বে একটি অনেক গুরুত্বপূর্ণ একটি সমস্যা। এটা আসলে বর্তমান বিশ্বে মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটেই বর্তমানে ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা একটা গবেষণায় দেখা গেছে যে এক কোটি ত্রিশ লাখ ছাড়িয়ে গেছে এবং সারা বিশ্বে বর্তমানে পাঁচশো মিলিয়নের বেশি মানুষ আসলে ডায়াবেটিসে আক্রান্ত। এখন আসলে আপনারা অনেকেই এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তিত যে ডায়াবেটিস আসলে কিভাবে কন্ট্রোল করব, কারণ আপনারা অনেক চেষ্টা করে যাচ্ছেন কিন্তু তারপরও কোনোভাবেই ডায়াবেটিসটাকে আসলে কন্ট্রোল করতে পারছে না, নিয়ন্ত্রণ করতে পারছে না। আপনারা ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তার আপনাকে হচ্ছে যে প্রয়োজনীয় ওষুধ লিখে দিচ্ছেন, আপনারা সেই ওষুধ খাচ্ছেন নিয়মিত, খাবার দাবারও আপনি কন্ট্রোল করে খাচ্ছেন, রেগুলার হাঁটা চলা বা ব্যায়াম করছেন, কিন্তু তারপর আসলে কোনোভাবেই ডায়াবেটিসটা আপনার কন্ট্রোল হচ্ছে না। তো আজ হচ্ছে যে এই ডায়াবেটিসটা কিভাবে কন্ট্রোল করা যায় সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব এবং আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের ফিউচার হেলথ ডায়াবেটিস সমস্যা সমাধানের বিজ্ঞানসম্মত এবং আধুনিক চিকিৎসা নিয়ে এসেছে, যেটার মাধ্যমে আমরা খুব সহজেই আসলে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করতে পারি এবং সেটাও কোনো প্রকার ওষুধ এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। যেমন আমরা হচ্ছে ডায়াবেটিসের জন্য এক ধরনের আমাদের একটা ইকুইপমেন্ট আছে যেটার নাম হচ্ছে ম্যাগনেটিক এনার্জি ইকুইপমেন্ট বা ম্যাগনেটিক এনার্জি থেরাপি বলা যেতে পারে। এই ম্যাগনেটিক এনার্জি থেরাপির মাধ্যমে আসলে আমরা আমাদের রোগীদের শরীরে, যারা ডায়াবেটিস আক্রান্ত রোগীরা আছেন তাদের শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি এবং ইনসুলিন কার্যক্ষমতাকে আমরা বাড়াতে সক্ষম হই, যার ফলে কি হয় যে শরীরে অতিরিক্ত গ্লুকোজ লেভেল বা সুগার লেভেলটা আস্তে আস্তে কমে আসে। এরপর আমাদের কাছে আরো একটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে যেটা হচ্ছে আকুপাংচার। আকুপাংচারের মাধ্যমে আমরা আমাদের শরীরের বিভিন্ন মেরিডিয়ান লাইন আছে, আসলে সেই মেরিডিয়ান লাইনগুলোকে আমরা স্টিমুলেট করি, উজ্জীবিত করি। এর এর ফলে যেটা হয় সেটা হচ্ছে আহ আমাদের ইনসুলিনের কার্যকারিতাটা বৃদ্ধি পায় এবং একই রকম ভাবে আহ সেটা হচ্ছে যে আমাদের ব্লাড গ্লুকোজকে কমিয়ে দিতে সহায়তা করে। পাশাপাশি যদি কারো ডায়াবেটিস থেকে সৃষ্ট গ্যাস্ট্রোপ্যারেসিস বা হচ্ছে যে আপনার যদি কারো পেট ভরা ভরা লাগে বা হচ্ছে যে বমি বমি ভাব বা বমি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এই আকুপাংচার থেরাপিটি তার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে।
তিন নম্বরে আমাদের কাছে আছে ওজোন থেরাপি। এটাও হচ্ছে যে একটি বৈপ্লবিক চিকিৎসা। ডায়াবেটিস ফুট বা ডায়াবেটিক ফুট আলসার যাদের আছে, যাদের হচ্ছে যে দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং ডায়াবেটিস দ্বারা সৃষ্ট জটিলতা, যেমন ডায়াবেটিক নিউরোপ্যাথি থেকে এই ডায়াবেটিক ফুট আলসারটা হতে পারে। অনেক দিন ধরে যখন আমাদের নার্ভগুলো ড্যামেজ থাকে তখন আমাদের পায়ে হচ্ছে যে এক ধরনের বিশেষ ঘা বা আলসারের মতো সৃষ্টি হয়। এই ওজোন থেরাপির মাধ্যমে এই ঘা বা আলসার আসলে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব, কারণ ওজোন নামক এক প্রকার গ্যাস দিয়ে এই ট্রিটমেন্টটা করা হয়ে থাকে, যেখানে একটা বিশেষ প্রক্রিয়া অক্সিডেশন প্রক্রিয়ার মাধ্যমে আমরা হচ্ছে এই যে পায়ের যে ঘা বা আলসার সেটা হচ্ছে যে আমরা নিরাময় করতে সক্ষম হই। তো ডায়াবেট ফিউচার আমাদের ফিউচার হেলথে আসলে ডায়াবেটিসে এরকম আরো অনেক অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি আসলে চালু আছে, এগুলো অ্যাভেলেবল আছে। আপনারা কেউ যদি এই ধরনের চিকিৎসা নিতে আগ্রহী হন তো তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আপনাকে ডক্টর যে মেডিসিনগুলো দিয়েছেন, বিশেষ করে ব্লাড প্রেশার কন্ট্রোলের জন্য, সেগুলো হচ্ছে যে আপনারা কন্টিনিউ করতে পারেন, কোনো সমস্যা নেই। ইনসুলিন কন্টিনিউ করতে পারেন। কিন্তু আমাদের কাছে যে চিকিৎসাটা আছে সেটা আসলে একেবারেই বৈপ্লবিক এবং একেবারেই আধুনিক একটা চিকিৎসা, যেটা আপনি যদি নেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনার ডায়াবেটিস ভালোভাবে কন্ট্রোলে থাকবে। এই সম্পর্কে যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান তাহলে আপনারা আমাদেরকে এই ব্যাপারে প্রশ্ন করে জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আগামীতে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডায়াবেটিস। বাড়ি একশো উনিশ, রোড নাম্বার এক, বনানী চেয়ারম্যান বাড়ি।